আজকে আমরা শুক্র গ্রহ সম্পর্কে আলোচনা করব, শুক্র গ্রহ সম্পর্কে গোপন কিছু কথা নিয়ে আলোচনা করব। এছাড়াও জন্মছকের মধ্যে শুক্র ভালো অথবা খারাপ থাকলে কেমন ফল দেয় সেই বিষয় নিয়ে আলোচনা করব। শুক্রের একটি অব্রত ঘরোয়া প্রতিকার সম্পর্কেও বলবো কিন্তু এই অনুষ্ঠানে। শুক্র গ্রহ খুব গুরুত্বপূর্ণ একটি গ্রহ। আমরা জানি যে শুক্র মানেই হচ্ছে অর্থ, শুক্র হচ্ছে অর্থের গ্রহ বলা হয়। তো শুক্র শুধু অর্থ নয়, শুক্র থেকে আমরা প্রেম, বিবাহ, ব্যবসার দ্বারা ধন উপার্জন, বিলাসবহুল বা বিলাসিতা বা জীবনযাত্রাকে কন্ট্রোল করে, হ্যাঁ মানে জীবনযাত্রাকে কন্ট্রোল করে মানে বিলাসবহুল জীবনযাত্রাকে কন্ট্রোল করে। এছাড়াও হচ্ছে ফ্যাশন, কসমেটিক্স, বিভিন্ন সাজ পোশাকের জিনিস, সাজসজ্জা, এগুলো বিভিন্ন বিষয় থেকে শুক্রকে দেখা হয়। শুক্র একটি আমাদের জন্মছকের মধ্যে যেহেতু একটু অর্থের কারক গ্রহ, তো অর্থের দেবতা, তো এই কারণে শুক্র কিন্তু আমাদের কাছে একটা কথা বলবো যে আমরা যদি একটি সুন্দর জীবন চাই, আমাদের জীবন যদি সুন্দর করতে চাই বা আমাদের জীবনের মধ্যে সুন্দর প্রয়োজনীয় জিনিসগুলো সব সুন্দরভাবে থাকবে, তো তখনই থাকবে তখন অর্থ আমাদের কাছে থাকবে। আর অর্থ থাকবে কিনা এটা বলবে শুক্র। তাই বহু মানুষ বৃহস্পতিকে অর্থের দেবতা বলে, কিন্তু এটা সম্পূর্ণ ঠিক নয়। হ্যাঁ, বৃহস্পতিও অর্থ সম্পর্কীয় গ্রহ, কিন্তু অর্থ দেখতে গেলে পরে শুক্রকেও আমাদের দেখা উচিত। কারণ শুক্র যেই ভাবে বসে থাকবে, জাতক সেই ভাবকে কেন্দ্র করে অর্থ উপার্জন করতে পারে, বা জাতক যদি সেই ভাবকে কেন্দ্র করে অর্থ উপার্জন করার চেষ্টা করে তাহলে অর্থ উপার্জন করতে পারবে অনেকটা বেশি। সবসময় এটাও মাথায় রাখতে হবে শুক্র যার সঙ্গে বসে রয়েছে, সেটা শুক্র রাহুর সঙ্গে বসে থাকুক, শুক্র বৃহস্পতির সঙ্গে বসে থাকুক, বুধের সঙ্গে বসে থাকুক, শনির সঙ্গে বসে থাকুক, যার সঙ্গে বসে থাকবে, যেই গ্রহের সঙ্গে বসে থাকবে, সেই গ্রহ সম্পর্কীয় কাজ থেকেও অর্থ উপার্জন হওয়ার সম্ভাবনা থাকে। শুক্র যদি মনে করা যাক বুধের সঙ্গে বসে রয়েছে, মনে করা যাক শুক্র বুধ, তাহলে শুক্র বুধ একসঙ্গে রয়েছে, তাহলে শুক্র বুধের সঙ্গে বসে রয়েছে, তাহলে বুধ হচ্ছে আমাদের বাক শক্তি, বুধ হচ্ছে ব্যবসা। তাহলে যদি সেই মানুষ বাক শক্তির মানে বাক শক্তির মাধ্যমে অর্থ উপার্জন করার চেষ্টা করে, ব্যবসা থেকে অর্থ উপার্জন চেষ্টা করে, তো বুদ্ধির দ্বারা যে কাজগুলো হয় সেই কাজের দ্বারা অর্থ উপার্জন চেষ্টা করে, তাহলে পরে তার অর্থ উপার্জন কিন্তু ভালো হবে। ব্যাংকিং সেক্টরের ক্ষেত্রেও অর্থ উপার্জন ভালো হবার সম্ভাবনা থাকে। ধরুন মনে করা যাক শুক্র কারো শনির সঙ্গে বসে রয়েছে, তাহলে শনি সম্পর্কীয় কাজবাজের সঙ্গে যুক্ত হলে সেই জাতকের অর্থ উপার্জন হবেই। আবার মনে যাক মনে করা যাক শুক্র রাহুর সঙ্গে বসে রয়েছে, তাহলে রাহু সম্পর্কীয় কাজবাজ করলে আহ তাহলে শুক্র কিন্তু অর্থ দেবে। এরকম কিন্তু ব্যাপারটাকে খেয়াল রাখতে হবে। শুক্র মনে করা যাক কেতুর সঙ্গে বসে রয়েছে, তাহলে কেতুকে রিলেটেড, কেতু কোন কোন কাজকে নির্দেশ করে এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, সেই বিষয়গুলোকে নিয়ে কাজ করলে পরেও সেই জাতকের অর্থ উপার্জন হবে। এরকম করে ব্যাপারটাকে দেখতে হবে। এবার মনে করা যাক শুক্র বৃহস্পতির সঙ্গে বসে রয়েছে, তাহলে বৃহস্পতি থেকে আমরা নৈতিকতা বিচার করি, জ্ঞান বিচার করি, তাহলে সেই মানুষ যদি জ্ঞানের দ্বারা নৈতিকতার দ্বারা অর্থ উপার্জন করার চেষ্টা করে তাহলে তার কিন্তু ভালোই অর্থ উপার্জন হয়। মোট কথা শুক্রের সব থেকে কাছে যেই গ্রহটা থাকবে, মনে করা যাক শুক্র একা রয়েছে, কোনো গ্রহ নেই, কিন্তু শুক্রের পরের ঘরে মনে করা যাক বৃহস্পতি রয়েছে, তাহলে শুক্রের ডিগ্রি থেকে বৃহস্পতির ডিগ্রি আমাকে দেখতে হবে। তো শুক্রের ডিগ্রি থেকে বৃহস্পতির ডিগ্রি যদি কাছাকাছি হয় তাহলে বৃহস্পতি তারা অর্থ উপার্জন করার চেষ্টা করলে সেই জাতকের অর্থ উপার্জন হবেই হবে। একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, জন্মছকের মধ্যে শুক্র যদি অত্যাধিক পাপ পীড়িত হয়ে যায় তাহলে পরে কিন্তু এটা প্রেমের ক্ষেত্রে খারাপ, এটা আহ বিবাহিত জীবনের ক্ষেত্রে খারাপ। আর শুক্র যদি কোনো পাপক গ্রহের সঙ্গে থাকে, রাহুর সঙ্গে, শনির সঙ্গে বা কেতুর সঙ্গে, কিন্তু এদের রিলেটেড কোনো কাজ করছে না মনে করা যাক, তবুও কিন্তু শুক্র আপনার প্রেম বিবাহিত জীবনকে সমস্যার মধ্যে ফেলবেই। রাহু, কেতু বা শনির সঙ্গে যদি শুক্র বসে থাকে তাহলে শুক্র অশুভ গ্রহের সঙ্গে থাকলে, খুব অশুভ গ্রহের সঙ্গে থাকলে বা অশুভ গ্রহের দৃষ্টি পড়লে পারে শুক্র কিন্তু খুব কুইকলি মানে খুব তাড়াতাড়ি আহ দুর্বল হয়ে পড়ে। এর ফলে শুক্রের মধ্যে যে রোম্যান্স, শুক্রের মধ্যে যে সেক্সুয়াল পাওয়ার, শুক্রের মধ্যে যে লাবণ্য, এটা কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়। তাই শুক্র যদি কোনো অশুভ গ্রহের সঙ্গে থাকে তাহলে পরে অনেক সময় দেখতে পাওয়া যায় এটা সেক্সুয়াল পাওয়ারের ক্ষেত্রে নষ্ট অনেকটাই ক্ষতি করে, বীর্যকে নষ্ট করে, শরীরের মধ্যে যে বীর্য উৎপন্ন হয় সেই বীর্যকে নষ্ট করে। এবং শুক্র যদি খারাপ হয়ে যায় তাহলে আত্মীয় স্বজনের সঙ্গেও কিন্তু একটা মতবিরোধ তৈরি করে দেয় অনেক সময়। দেখুন, শুক্রের মধ্যে রয়েছে একটা একটা স্পেশাল জ্ঞান। আমরা শুক্রকে সেই মৃত সঞ্জীবনীর সঙ্গে অনেকটা তুলনা করি। শুক্র যেই ঘরের মধ্যে বসবে সেই ঘরের মধ্যেই আপনার রোগ রয়েছে, সেই ঘরের মধ্যেই আপনার রোগের ওষুধও রয়েছে। তো এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এটা কেমন করে বিচার করতে হয় পরবর্তী সময় আসছি, কারণ এই বিষয়টা অনেকটা বড়।
সবসময় মাথায় রাখবেন, শুক্র চন্দ্র যদি কারুর একসঙ্গে বসে থাকে তাহলে পরে সে যেই যদি ব্যবসা করে তাহলে যেই স্থানে ব্যবসা করছে বা যেই ব্যবসাটা করছে, যেই ব্যবসাটা যেই স্থানে করছে, ওই ব্যবসাটা ওই স্থান থেকে যদি চেঞ্জ করে দেওয়া যায় তাহলেই তার ব্যবসার উন্নতি হয়ে যাবে। মনে করা যাক শুক্র চন্দ্র কারোর জন্মছকের মধ্যে রয়েছে এবং সে ব্যবসা করছে এবং সে এসে বলছে কি আমার ব্যবসা ভালো করে চলছে না। আপনি সহজ কথায় তাকে বলে দেবেন যে আপনি যেখানে ব্যবসা করছেন সেইখান থেকে ব্যবসার স্থানটা চেঞ্জ করলেই আপনার কিন্তু ব্যবসার উন্নতি চলে আসবে। শুক্র অষ্টম স্থানে, অষ্টম স্থানের মধ্যে শুক্র কিন্তু অষ্টম এবং দ্বাদশ স্থানের মধ্যে শুক্র কিন্তু ভালো ফল দেয়। ষষ্ঠ ঘরের মধ্যে শুক্র কিন্তু খুব একটা ভালো নয়, শাস্ত্রকারীরা এটাই বলে গেছেন। শুক্রকে আমরা অষ্টম স্থানে পুরোপুরি ভালো বলবো না। শুক্রকে, শুক্র যদি অষ্টম স্থানে থাকে, হ্যাঁ কিছু কিছু দিকে অবশ্যই ভালো, কিছু কিছু দিকে সমস্যা ক্রিয়েট করে দেয়। শুক্র যদি কোনো শুভ গ্রহের প্রভাবে থাকে, মানে শুক্রের সঙ্গে কোনো শুভ গ্রহ বসে রয়েছে বা শুক্র কে কোনো শুভ গ্রহ দেখছে, তাহলে পরে এই শুক্র কিন্তু আপনাকে জীবনে কোনো না কোনো দিন বাড়ি গাড়ি করিয়ে দেয়। তবে এরকম নয় কিন্তু যে শুক্র মনে করা যাক রবির সঙ্গে বসে রয়েছে, শুক্র ধর যেখানে বসে রয়েছে সেখানে রবিও আছে আর বৃহস্পতিও আছে, তাহলে এবার বলবেন কি যে এবার অশুভ গ্রহের সঙ্গে শুক্র আছে ধরবো না শুভ গ্রহের সঙ্গে শুক্র আছে ধরবো। এই বিষয় নিয়ে আমার ভিডিও আসছে সামনে, দেখতে পাবেন। তাহলে এইটাকে ডিগ্রিগতভাবে আমাকে দেখতে হবে, তো সেক্ষেত্রে কেমন করে দেখতে হয় সেটা আমি পরবর্তী সময় বোঝাবো। তবে আমার শুক্র সামনাসামনি মানে শুক্রের ডিগ্রিগতভাবে কাছে যেই গ্রহটি থাকবে সেই গ্রহটি কিন্তু সর্বদা শুক্রকে অর্থ উপার্জন করার জন্য সহযোগিতা করবে। শুক্র যেই ঘরের মধ্যে বসে থাকবে সেই ঘরের পরের ঘরটির মধ্যে শুক্রের দৃষ্টি থাকুক দৃষ্টি না থাকুক, দৃষ্টি তো পড়বে না কারণ শুক্রের একটি দৃষ্টি সপ্তমের দৃষ্টি, কিন্তু শুক্র যেই ঘরে বসে রয়েছে সেই ঘরের পরের ঘরটিতেও শুক্র কিন্তু নিজের গুণ দিয়ে সেই ঘরটিকেও সুন্দর করে তোলে। অর্থাৎ শুক্রের পরের ঘরটির মধ্যেও কিন্তু শুক্র তার প্রভাব দেয়, এটা বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায়। অর্থাৎ আপনার জন্মছকে বা কোনো জাতকের জন্মছকে শুক্র যেই ঘরে বসে রয়েছে সেই ঘরের পরের ঘরটির মধ্যে শুক্রের প্রভাব রয়েছেই রয়েছে। তো এবার আমরা বলবো শুক্র ভালো অথবা খারাপ থাকলে কেমন ফল দেয়। হ্যাঁ, শুক্র যদি ভালো থাকে তাহলে একজন মানুষের মধ্যে সামাজিকতা দেখতে পাওয়া যায়, মানুষের সঙ্গে সে মেলামেশা করতে ভালোবাসবে, উদার প্রকৃতির হবে, বাস্তববাদী মাইন্ড হয়, আকর্ষণীয় ব্যক্তিত্ব হয় শুক্র যদি ভালো থাকে। তো এর সঙ্গে সঙ্গে কিন্তু তার মধ্যে আর্টিস্টিক লাইনের প্রতি ইন্টারেস্ট দেখতে পাওয়া যায়।
সে গান বাজনা নাচ কিছুর সঙ্গে যুক্ত থাকতে পারে। বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণের একটা সুন্দর ক্ষমতা তার মধ্যে দেখতে পাওয়া যায়, অর্থাৎ বিপরীত লিঙ্গের প্রতি যথেষ্ট রেসপেক্ট দিয়ে বিপরীত লিঙ্গের সঙ্গে একটা বন্ধুত্ব করার মানসিকতাও দেখতে পাওয়া যায়। সেই মানুষটি নমনীয় প্রকৃতির হয়। শুক্র ভালো থাকলে পারে কিন্তু যে কোনো জায়গাকে মানিয়ে গুছিয়ে চলতে পারে। আবার শুক্র যদি দুর্বল হয়ে যায় তাহলে জ্ঞান প্রয়োগের ক্ষেত্রে দুর্বলতা দেখতে পাওয়া যায়। শুক্র যদি খারাপ হয়ে যায় তাহলে পরে মানুষের আহ আকর্ষণ ক্ষমতা অনেকটা কমে যায়। শুক্র খারাপ হয়ে গেলে পরে কিন্তু শৈল্পিক মনোভাব থাকে না এবং কূটনৈতিক ভাবাপন্ন হয়ে যায়, মনোভাবাপন্ন দেখতে পাওয়া যায়। শুক্র যদি অতিরিক্ত পাপগ্রহের সঙ্গে থাকে তাহলে পরে অতিরিক্ত যৌন ইচ্ছা, নেশার প্রতি আগ্রহ, জাঙ্ক ফুড বা জাঙ্ক ফুড খাওয়ারই বেশি প্রবণতা। পুরুষের ক্ষেত্রে একাধিক স্ত্রীর সঙ্গে মেলামেশা করার একটা প্রবণতা, ব্যবসার ক্ষেত্রেও কোনো কোনো সময় লস এবং অযথা বিলাসিতার পিছনে অর্থ ব্যয় করা, এরকম কিছু নেগেটিভিটি চলেই আসে। শুক্র খারাপ থাকলে পারে কিন্তু পেটে সরি শরীরে সুগারের প্রবলেম অনেক সময় দেখতে পাওয়া যায়, যৌন সমস্যা অনেক সময় দেখতে পাওয়া যায়, যৌন অঙ্গকে নিয়ে কোনো না কোনো প্রবলেম অনেক সময় দেখতে পাওয়া যায়। শুক্র খারাপ থাকলে পারে মেয়েদের গাইনোকাল প্রবলেমও অনেক সময় হয়। তো এটা আশা করছি আপনারা কিছুটা তো নিশ্চয়ই জানেন, আর কিছুটা আমি বললাম আপনাদেরকে, মনে রাখবেন। পরের দিনকে আমরা আলোচনা করবো শুক্র দ্বাদশ ভাবেতে কিরকম কিরকম ফল দেয়, অর্থাৎ বারোটি ভাবের মধ্যে শুক্র থাকলে কেমন কেমন ফল হয় সেই বিষয় নিয়ে আমরা পরের দিনের ভিডিওতে আলোচনা করব। আজকে শেষ করছি, অবশ্যই আপনার মতামত কিন্তু জানাবেন।